ভারতের পক্ষ থেকে যখন সিন্ধু জলচুক্তি স্থগিত করা হয়, তখন পাকিস্তানের পক্ষ থেকে একাধিক স্টেটমেন্ট উঠে আসে। এমনকি পাকিস্তানের একাধিক নেতা বলেন, নয় সিন্ধু চুক্তির জল পাকিস্তানকে ওরা দেবে, নয় রক্ত গঙ্গা বইবে ভারতে। এমনকি একজন আগ বাড়িয়ে মন্তব্য করেন, ভারতের দিকে 130টি পারমাণবিক ওয়ারহেডসকে তাক করে রাখা হয়েছে, শুধুমাত্র ভারতকে শেষ করার জন্য পাকিস্তান এগুলোকে মেনটেন করেন এবং যে কোনো মুহূর্তে ভারতের উপর পারমাণবিক হামলা চালাবে পাকিস্তান, যদি না সিন্ধু জলচুক্তিকে ভারতবর্ষ যে স্থগিত করেছে সেই সিদ্ধান্ত থেকে পিছনে আসে ভারত। এরপরে অপারেশন সিন্দুর এবং গোটা বিশ্বের সামনে পাকিস্তানের সেনাদের আসল রক্তক্ষয়ী চিত্র কিন্তু এস্টাবলিশড হয়ে যায়। কিন্তু বর্তমানে সিন্ধু জলচুক্তি এই স্থগিত করার সিদ্ধান্ত থেকে ভারতবর্ষ পিছিয়ে আসবে কি আসবে না, তা নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন কিন্তু জিওপলিটিক্যাল ইন্টারফেসে নতুন করে শুরু হয়। কিন্তু ভারতবর্ষ সকলকে চমকে দিয়ে বলে দেয়, সিন্ধু জলচুক্তি নতুন করে চালু ভারতবর্ষের পক্ষ থেকে করা হবে না। অর্থাৎ পূর্ব ঘোষণা অনুযায়ী সিন্ধু জলচুক্তি স্থগিত ছিল, সিন্ধু জলচুক্তি স্থগিত আছে এবং ভবিষ্যতেও থাকবে। সব থেকে বড় ধাক্কাটা পাকিস্তান কিন্তু সিন্ধু জলচুক্তি স্থগিত করার পর খেয়েছে, কারণ এই চুক্তির উপর পাকিস্তানের জিডিপি 33%-এর কাছাকাছি, 34% বোধহয় সর্বমোট ডিপেন্ডেন্সি এবং জিডিপি 23% নির্ভর করে। কৃষিকাজ, বিভিন্ন এগ্রিকালচার ফার্ম চালানো, হাইড্রো পাওয়ার প্রজেক্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ একাধিক কাজ কিন্তু সিন্ধু জলকে কাজে লাগিয়ে পাকিস্তান সরকার করে। ফলে এই চুক্তি যখন স্থগিত হয়ে যায়, তখন পাকিস্তান সরকারের যে চক্ষু চড়ক গাছ হবে সেটাই স্বাভাবিক। তবে এবার ভারতবর্ষ যে ঘোষণা করেছে তাতে পাকিস্তানের কাছে আর বোধহয় উপায় কিছু থাকলো না, একদম অসহায় আত্মসমর্পণ। কারণ পাকিস্তানকে কার্যত জোরে সজোরে ধাক্কা দিয়ে ভারতবর্ষ ঘোষণা করে দিয়েছে, এবার সিন্ধু নদীর উপরে যে রণবীর ক্যানেল আছে, সেই রণবীর ক্যানেলকে দীর্ঘায়িত করবে ভারত। এবং এই ক্যানেল যদি দীর্ঘায়িত করা হয়, তাহলে পাকিস্তানে এই মুহূর্তে যত শতাংশ জল যাচ্ছে সেই শতাংশ জলও আর পাওয়ার আশা পাকিস্তানের পক্ষ থেকে থাকবে না। এবং সিন্ধু জলচুক্তিকে কেন্দ্র করে ভারতবর্ষ একাধিক নতুন প্রজেক্টের ঘোষণা কিন্তু বিভিন্ন মারফতে করেছেন, তার খবর এসছে। আমি বিভিন্ন খবরগুলো একসঙ্গে করে আপনাদের সামনে সিন্ধু জলচুক্তি নিয়ে ভারতের বর্তমান স্ট্র্যাটেজিক্যাল মুভগুলোকে বিশ্লেষণ করার চেষ্টা করছি। তবে যারা এই ভিডিও দেখছেন তাদের ছোট্ট একটা অনুরোধ, ইন্ডিপেন্ডেন্ট নেটওয়ার্ক চ্যানেলটি আমাদের নতুন একটি চ্যানেল, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যেভাবে আপনারা ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলে জিওপলিটিক্যাল ভিডিও দেখেন, এই নেটওয়ার্কের এই চ্যানেলেও আপনারা একই ধরনের ভিডিও দেখবেন এবং আমি চেষ্টা করব অন্য অনেক দেশের জিওপলিটিক্যাল অ্যাসপেক্টগুলো আপনাদের সামনে ধারাবাহিকভাবে তুলে দিতে।
চেষ্টা করুন একটু সাবস্ক্রাইব করে পাশে থাকার, নিয়মিত কমেন্ট করবেন, তাহলে বুঝতে পারবো আন্তর্জাতিক এই খবরগুলো আপনারা দেখছেন কি দেখছেন না। যাই হোক, এবার আসল কথায় ফিরি। ভারতবর্ষ কি কি প্রজেক্ট নিয়েছে, এই তো প্রশ্ন, এবং এই প্রশ্নের উত্তর পাকিস্তানও কিন্তু খুঁজতে শুরু করেছে। কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, ভারতবর্ষ কালকে ঘোষণা করেছে এই পার্টিকুলার সিন্ধু জলচুক্তিকে স্থগিত করার পর ভারতবর্ষ চেনাব নদীর উপর নতুন করে হাইড্রো পাওয়ার প্রজেক্ট রিএস্টাবলিশ করবে। বর্তমানে যে হাইড্রো পাওয়ার প্রজেক্ট আছে সেখান থেকে ভারতবর্ষ 3360 মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন করে, কিন্তু এর সক্ষমতাটাকে বাড়িয়ে 12,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন করার জায়গায় নিয়ে যাওয়া হবে এবং সেটা তখনই পসিবল হবে যখন এই চেনাব নদীর জল সম্পূর্ণভাবে ভারত ব্যবহার করতে পারবে, অর্থাৎ এক ফোঁটা জলও যেন ও দেশে না যায়। ফলে ভারতবর্ষ কি করছে? ভারতবর্ষ এখানে যে সালাল এবং বগলিহার এই দুটো মানে বাঁধ আছে, দাম আছে, সেই ড্যামগুলোকে রেগুলার ওয়েতে ফ্ল্যাশিং করার জন্য প্রজেক্ট ঘোষণা করেছে। মনে রাখবেন, এই সালান দামটা কিন্তু তৈরি হয় 1987 সালে, আর বগলিহার দামের পথ চলা শুরু হয় 2008-9 সালে। এই এতদিন অবধি এই দুটো বাঁধকে কিন্তু নতুন করে ফ্লাশ করা হয়নি। ফ্লাশিং মানে কি? বাঁধের জল যখন একটা জায়গায় গিয়ে ধাক্কা খায় তখন ওখানে অনেক পলি জমা করে, কারণ নদী যখন বয়ে আসে একটা জায়গা থেকে অন্য জায়গায়, নুড়ি বালি কাকড় অনেক কিছু কিন্তু ক্যারি করে নিয়ে আসে। বাঁধ কি করছে? নদীর জলটাকে আটকে দিচ্ছে। যেখানে নদীর জলটাকে আটকানো হচ্ছে তার গভীরতা কিন্তু কমতে শুরু করে, কারণ ওই পার্টিকুলার জায়গায় নদী অসংখ্য পলি সঞ্চয় করতে শুরু করে। ভারতবর্ষ কিন্তু এর আগেও এই দুটো দামকে ফ্লাশ করার চেষ্টা করেছিল এবং পলিগুলোকে নিচ থেকে তুলে ফেলে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু পাকিস্তান কিন্তু আন্তর্জাতিক নিয়মে দোহাই দিয়ে এই কাজটা করতে পারেনি বা করতে দেয়নি। পাশাপাশি বর্তমানে ভারতবর্ষ ঘোষণা করেছে প্রতি মাসে ফ্লাশিং হবে এবং এর জন্য নতুন করে এসওপি ভারত সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হচ্ছে এবং এইখানটাতেই নতুন করে হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট তৈরি করা যায় নাকি ভারতবর্ষ ভাবছে। ফলে এই সিন্ধু জলচুক্তি স্থগিত করার সিদ্ধান্ত থেকে ভারত সরকার যে পিছু হচ্ছেই না তা তো যেমন সত্যি, পাশাপাশি সিন্ধু জলের মানে এই চেনাব বা ঝিলাম যতটা জল পাকিস্তানে যেত সেই জলগুলো যেন না যায় তার ব্যবস্থা কিন্তু ভারত সরকার করছে। পাকিস্তানের কাছে করার মতো আর কি থাকলো, সেটাই তো একটা বড় প্রশ্ন। পাকিস্তান কি বলছে? পাকিস্তান বলছে এতে আমাদের গরমকালে যে শস্যগুলো উৎপন্ন হয় তারা ম্যাসিভ ক্ষতির সম্মুখীন হয়েছে।
চাল উৎপন্ন হচ্ছে না, বাসমতি রাইস উৎপন্ন হচ্ছে না পাকিস্তানের মতে। এমনকি জিডিপি, পাকিস্তানের এগ্রিকালচারকে ডিপেন্ড করে জিডিপি 25% নির্ভর করে। এই 25% জিডিপি সম্পূর্ণভাবে ধাক্কা খাচ্ছে সিন্ধু জল যখন যাচ্ছে না তার জন্য। পাশাপাশি এখানে ফুড ইনসিকিউরিটি তৈরি হচ্ছে। শুধু তাই নয়, ভারতবর্ষ ওয়াটার শেয়ারিং ডাটা অবধি শেয়ার করছে না, ফলে পাকিস্তান বুঝতেই পারছে না কখন ভারত জল ছাড়বে আর কখন ভারত জল ধরবে, অর্থাৎ কখন বন্যা হবে আর কখন খরা হবে, সেই রকম কোনো প্রপার টাইমিং পাকিস্তান সরকার বুঝতেই পারছে না। ফলে ওদের কিন্তু সামাজিক অবক্ষয় অবনমন ভীষণ মাত্রায় দেখা গেছে, অন্তত পাকিস্তান কেন্দ্রিক, এই সিন্ধু কেন্দ্রিক পাকিস্তানের একাধিক অঞ্চলে। পাশাপাশি এই মুহূর্তে ভারতবর্ষ কি করছে আপনারা ভাবতে পারেন। ভারতবর্ষ রণবীর ক্যানেলকে দীর্ঘায়িত করার চেষ্টা করছে। চেনাব নদীর উপর ভারতবর্ষের একটি ক্যানেল আছে, সেটার নাম হলো রণবীর ক্যানেল। এই রণবীর ক্যানেলকে কাজে লাগিয়ে ভারতবর্ষ চেনাবের জল অনেকটা ঘুরিয়ে ভারতবাসীর জন্য ব্যবহারযোগ্য করার একটা চেষ্টা কিন্তু বহু আগে থেকেই করেছে। এটা একটা হিস্ট্রিক্যাল প্রজেক্ট। কেন আমি বলছি? কারণ এই রণবীর প্রজেক্ট তৈরি হয় 1900 শতকে। 1900 শতকে মানে আপনাদের ইতিহাসের সঙ্গে একটা কানেকশন এর পিছনে কিন্তু আছে। 1857 সাল থেকে 1885 সাল দীর্ঘায়িত এই সময় এই প্রজেক্টকে তৈরি করার চেষ্টা করেছিলেন ডোগরা মহারাজ, মহারাজ রণবীর সিং, এবং পরবর্তীকালে 1905 সালে এই ক্যানেল কিন্তু ফাইনালি তৈরি হয় এবং এই ক্যানেলকে কাজে লাগিয়ে এই ঝিলাম মানে এই চেনাবের জল গোটা ভারতবর্ষের দিকে ঘুরিয়ে দেওয়ার একটা চেষ্টা কিন্তু সে সময় থেকে হয়েছিল, যা ভারতবর্ষ আজকের দিনে দাঁড়িয়ে ভাবছে এই ক্যানেলের যে লেন্থ তা ডবল করবে, অর্থাৎ এক ফোঁটা জলও যেন পাকিস্তান না পায় সেই পরিকল্পনা কিন্তু ভারত সরকারের পক্ষ থেকে করা হচ্ছে। বর্তমানে এই ক্যানেলের দৈর্ঘ্য হলো 60 কিলোমিটার এবং ডিস্ট্রিবিউটার মিলিয়ে এই ক্যানেলের দৈর্ঘ্য কিন্তু 400 কিলোমিটার। প্রায় 17টি ভাবে ডিস্ট্রিবিউট করা হয় জল ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, অর্থাৎ চেনাবের জল যেন পাকিস্তানে না যায় সেই পরিকল্পনাকে আরও মজবুতভাবে দীর্ঘায়িত করার পরিকল্পনা ভারত সরকার এখানে করছে। এই মুহূর্তে এই পার্টিকুলার চেনাবের এই রণবীর ক্যানেলকে কাজে লাগিয়ে 40 কিউসেক জল, 40 মানে কিউব মিটার পার সেকেন্ডে জল কিন্তু ভারতের দিকে আসে। যদি দীর্ঘায়িত করা হয় বুঝতেই পারছেন স্রোত ডবল হবে, অর্থাৎ ডবল জল কিন্তু ভারত ভারতের দিকে ঘুরিয়ে দিতে পারবে, যা ভারতের বিজ্ঞানীরা কিন্তু এখন চাইছেন এবং সেটা কিন্তু করবেন। পাশাপাশি কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন কালকে। কি বলেছেন? তিনি বলেছেন অবিলম্বে যেন উলার লেককে কাজে লাগিয়ে উলার ব্যারেজ তৈরির পরিকল্পনা যা ভারত করেছিল তা যেন সম্পূর্ণ করা হয়। দেখুন, এই প্রজেক্টটির সাথে ভারতবর্ষের কাশ্মীরের ইন্টারনাল একাধিক ইস্যু কিন্তু জড়িত।
প্রাক্তন মুখ্যমন্ত্রী পাল্টা বিরোধিতা করেছেন ওমর আবদুল্লাহ। কিন্তু ওমর আবদুল্লাহ কি বলছেন, এই মুহূর্তে উলার লেকের উপর যে ওলার ব্যারেজ আছে, এই উলার ব্যারেজের কাজ তৈরি করতে হবে, তাহলে ঝিলামের জল, এই ঝিলামের জলও কিন্তু চেনাবের পর আটকে দিতে পারবে ভারত। এর আগেও ভারতবর্ষ কিন্তু এই উলার ব্যারেজকে কাজে লাগাতে চেয়েছিল, কিন্তু উলার ব্যারেজ তৈরি ভারতবর্ষ করতে পারেনি। 1984 সালে ভারতবর্ষ প্রথমবারের জন্য এই পার্টিকুলার জায়গায় ব্যারেজ তৈরির কাজ শুরু করে। 1987 সালে পাকিস্তান বাধা দেয়। পাকিস্তান বলে, আপনারা ঝিলামের জলকে আটকে দিচ্ছেন, এখানে ব্যারেজ তৈরি হলে পাকিস্তান জল পাবে না। ফলে আন্তর্জাতিক প্রেশারের কাছে কিন্তু এই প্রজেক্টটি সম্পূর্ণভাবে মুখ থুবড়ে পড়ে। কিন্তু এই প্রজেক্টের 30% কাজ কিন্তু সেদিন কমপ্লিট হয়েছিল। আজকের দিনে দাঁড়িয়ে ভারত সরকার চাইছে এই উলার ব্যারেজটিকে সম্পূর্ণ করে ঝিলামের জলও যেন না আটকে দেওয়া, মানে আটকে দেওয়া হয়। অর্থাৎ চেনাবের জল আটকে দেওয়া যাবে রণবীর ক্যানেল মাধ্যমে এবং ঝিলামের জল সম্পূর্ণভাবে আটকে দেওয়া সম্ভব যদি এইখানে উলার ব্যারেজটি হয়। এতে পাকিস্তানের আপার ঝিলাম এবং আপার চেনাব সম্পূর্ণভাবে খরস্রোতা নদী থেকে একটি জলহীন জলশূন্য নদীতে পরিণত হবে এবং এর ফলে পাকিস্তানের যে পাঞ্জাব প্রদেশ তা কিন্তু ভীষণ মাত্রায় ক্ষতিগ্রস্ত হবে। সব মিলিয়ে প্রবল মানে ধাক্কা যদি বলা হয়, ধাক্কার সামনে দাঁড়িয়ে আছে পাকিস্তান। প্রবল বিপদ, কি করবে তারা নিজেরাও বুঝতে পারছে না, তাদের কোনো হুমকি কাজ করছে না। এক্ষেত্রে তো আর আন্তর্জাতিক প্রেশারও নেই যে যুদ্ধ বন্ধ করতে হবে। ফলে সিন্ধু জলচুক্তি স্থগিত, শুধু স্থগিত নয়, একাধিক প্রজেক্ট শুরু করছে ভারত। কিভাবে দেখছেন আপনারা পুরো বিষয়টা কমেন্টে জানাবেন।